বর্তমান সরকার এই পরিবর্তন কোনো কিছু করতে পারেনি। পরিবর্তন আনতে চায় বিএনপি, পরিবর্তন আনতে চায় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এই পরিবর্তনের অপেক্ষায় আমরা রয়েছি, তাই না? আমরা সকলে এই পরিবর্তনের অপেক্ষায় রয়েছি। ভেবেছিলাম বর্তমান সরকার এসে তারা দেশটাকে জঞ্জাট মুক্ত করবে। এই সাচারে যারা অন্যায় করেছিল, অত্যাচার করেছিল, আওয়ামী লীগের দোসর হয়েছিল, আওয়ামী লীগের গলায় ফুলের মালা দিয়েছিল, আওয়ামী লীগের সাথে মিছিল করেছিল, তারা আজকে বিএনপির বি টিমে ঢুকে বিএনপি সাজতে চায়। আপনারা জানেন তারা এখন আশ্রয় নিয়েছে আমাদেরই বি টিম তাদের সাথে। আপনি কি দেখেন নাই আওয়ামী লীগের সাথে তারা ছিল, তাদের গলায় ফুলের মালা দিয়েছে, সাচারে অত্যাচার করেছে, দোকানপাট দখল করেছে। আমরা সেই দল, আমরা সেই লোক, আমরা সেই নেতা, আমরা কোনো অন্যায় অত্যাচার অবিচার করি না। ছিয়ানব্বইতে এমপি হয়েছিলাম কি রহিমানগর বাজার না কচুয়া বাজার না সাচার বাজারে বাজার দখল করেছি, না ভিটি নিয়েছি, না সম্পদ বানিয়েছি? বানিয়েছিলাম। এই যে হিন্দু সম্প্রদায় রয়েছে তাদের এই জগন্নাথ বাড়ি প্রত্যেকটি জায়গা জমিন তখন খালি ছিল, ছিল না? এখন দেখুন গত সতেরো বছরে সব দখলদারদের হাতে চলে গিয়েছে, যায়নি?